বিজেপি এই মুহূর্তে এই বাংলায় রাজাকার হিসেবে চিহ্নিত হয়ে যাবে। যারা বাঙালির উপর অত্যাচার নামিয়ে আসছে, যারা বাঙালির স্বার্থকে বিঘ্নিত করছে, যারা বাঙালির অসম্মান করছে। Mithun Chakroborthy উন্মাদ এবং রাজাকার হিসেবে সর্বশ্রেষ্ঠ, সেই জন্য Mithun Chakroborthy দেখতে পাচ্ছেন না কি হচ্ছে। বাঙালির অস্মিতার লড়াই, এটা বাঙালির আহ আত্মরক্ষার লড়াই, বাঙালির নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। আজ যেটা মুর্শিদাবাদের তিনজন পরিযায়ী শ্রমিকের সঙ্গে হচ্ছে, কালকে যেটা সৌরভ গাঙ্গুলি অথবা অন্য কারুর সঙ্গে হবে না তার কোনো গ্যারান্টি নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন শুরু করলেন। এর আগে বাংলাদেশে আমরা দেখেছিলাম ভাষা আন্দোলন এবং একুশে ফেব্রুয়ারি সেই জন্য ভাষা দিবসও পালন করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাষা আন্দোলন অনেকে বলছেন শুধুমাত্র ভোটের জন্যই, কারণ তিনি নির্বাচন অবধি এই ভাষা আন্দোলন চালিয়ে যাবেন। আদতে কি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক লাভ এর থেকে হবে বলে আপনার মনে হয়?
উল্টোভাবে দেখতে পারেন, বিজেপির কতটা ক্ষতি হয়। দেখুন, ভাষা আন্দোলন যখন বাংলাদেশে হয়েছিল তখন যারা বাঙালির উপর অত্যাচার নামিয়ে এনেছিল, যারা বাঙালির মহিলাদের ধর্ষণ করেছিল, যারা বাঙালিদের উপর, বাঙালি বুদ্ধিজীবীদের হত্যাচার হত্যা করেছিল, তাদেরকে বাংলাদেশি পরিভাষায় রাজাকার বলা হয়। তো বিজেপি এই মুহূর্তে এই বাংলায় রাজাকার হিসেবে চিহ্নিত হয়ে যাবে। যারা বাঙালির উপর অত্যাচার নামিয়ে আসছে, যারা বাঙালির স্বার্থকে বিঘ্নিত করছে, যারা বাঙালির অসম্মান করছে। দেখুন, যতক্ষণ অবধি ন্যারেটিভটা এখানে ছিল যে বিজেপি অনুপ্রবেশকারী এবং শুধুমাত্র মুসলিমদের নিশানা করছে, ততক্ষণ হয়তো হিন্দু মুসলিম বিভাজনের কাঠ ফেলে বিজেপি বেরিয়ে যেতে পারত। কিন্তু মহারাষ্ট্র হোক, ওড়িশা হোক, বিভিন্ন জায়গা থেকে যেসব তথ্য আসছে, যেসব ঘটনা সামনে আসছে, তার থেকে এটা পরিষ্কার যে বিজেপি মতুয়াদেরও নিশানা করছে। মহারাষ্ট্র, উড়িষ্যায় মতুয়ারা আক্রান্ত হয়েছে। ফলে বিজেপির পক্ষে এই বিজেপি কতটা বাঙালি বিদ্বেষী দল, কতটা বাঙালি বিরোধী দল, সেই প্রচার থেকে বিজেপি নিজেকে বাঁচিয়ে রাখাটা মুশকিল। দেখুন, যখন সুকান্ত মজুমদারের থেকে শমীক ভট্টাচার্যের হাতে দলের ব্যাটিং গেল, শমীক ভট্টাচার্যরা মরিয়া চেষ্টা করেছিলেন যে এইটা প্রমাণ করার জন্য যে বিজেপি একটা বাঙালি দল। তিনি বহুত্ববাদের কথা বলেছিলেন, তিনি সংখ্যালঘুদের জায়গা দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু তারপরেই বিভিন্ন রাজ্যে যে সমস্ত ঘটনা ঘটতে শুরু করলো, তাদের বিজেপির পক্ষে এই নিজেদের বাঙালি মুখোশটা বেশিক্ষণ ধরে রাখা সম্ভব হলো না। এটা তো শমীক ভট্টাচার্য পারেননি যে উড়িষ্যায় যাদের যেখানে আক্রান্ত হচ্ছেন সেখানে উড়িষ্যার চিফ মিনিস্টারকে ফোন করে বলতে যে যারা আক্রান্ত হচ্ছে তারা আমাদের রাজ্যের লোক, তারা বাঙালি, তাদের ছেড়ে দাও। ফলে এটা একটা বড় চাপ।
হুম।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা আন্দোলনের কথা বলছেন সেটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে, সবাই মানুষ বুঝতে পারছেন যে এটা আসলে ভোটের দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের ডাক দিয়েছেন, কারণ ভোট অবধি এই আন্দোলন চলবে, তারপরে আর এই আন্দোলনে চলবে না। তো সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কি এর থেকে লাভ তুলতে পারবেন?
দেখুন, ভোট অব্দি এটা চলবে তারপরে চলবে না এটা আমি জানি না। আমার মনে হয় যে বাঙালির যে অস্মিতা যেখানে বিপন্ন হয়েছে সেটা দীর্ঘমেয়াদী আন্দোলন হবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তো মমতা বন্দ্যোপাধ্যায় তো ডাক দিয়েছেন অন্তত, সিপিএম কোথায়, কংগ্রেস কোথায়, পশ্চিমবঙ্গের অন্য লোকজন কোথায়, যে কবি অন্য সময় রানুচ্ছায়া মঞ্চে কবিতা লিখে ফাটিয়ে দেন তিনি কোথায়, যিনি যে অভিনেত্রী অন্য সময় মোমবাতি জেলে মানে গুমনামের মতো গুমনাম সিনেমার মতো ঘুরে বেড়ান তিনি কোথায়? বাঙালি যে যে বিপন্নতা, বাঙালির যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার, সেইটাকে যদি আপনি মানে নজরআন্দাজ করেন বা সেটাকে যদি আপনি অগ্রাহ্য করেন তাহলে সেটা সবচেয়ে বড় পাপ হবে। দেখুন, যে লেখিকা টেলিভিশন চ্যানেলে বসে বলছেন যে না বাঙালির উপর কোনো অত্যাচার হয়নি, তাকে আপনি দেখুন মুম্বাই প্রবাসী তারই বন্ধু তার সাথে ছবি অ্যাড মানে ট্যাগ করে তাকে ধুয়ে দিচ্ছেন যে ভাই তুমি জানো না যে মুম্বাইতে অ্যাকচুয়ালি আমাদের কি চাপের মধ্যে থাকতে হয়। যদি বিজেপি, যখন বিজেপি শাসন থাকে তখন পুলিশ কিভাবে বাঙালিদের হেনস্থা করে, কিভাবে মাছের দোকান বন্ধ হয়ে যায়। ফলে যিনি ভাবছিলেন যে তিনি কল্লোলিনী মানে কল্লোলিনী তিলোত্তমায় বসে তিনি সমস্ত কিছু বলে যাবেন এবং কেউ কোনো প্রতিবাদ করবে না, ব্যাপারটা ততটা সহজ নয়। আবারও বলছি, এটা বাঙালির অস্মিতার লড়াই, এটা বাঙালির আহ আত্মরক্ষার লড়াই, বাঙালির নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। আজ যেটা রানাঘাটের চারজন আহ মতুয়া নিশিকান্ত বিশ্বাসের ছেলেদের সঙ্গে হচ্ছে, বা আজ যেটা মুর্শিদাবাদের তিনজন পরিযায়ী শ্রমিকের সঙ্গে হচ্ছে, কালকে যেটা সৌরভ গাঙ্গুলি অথবা অন্য কারুর সঙ্গে হবে না তার কোনো গ্যারান্টি নেই। Mithun Chakroborthy উন্মাদ এবং রাজাকার হিসেবে সর্বশ্রেষ্ঠ, সেই জন্য Mithun Chakroborthy দেখতে পাচ্ছেন না কি হচ্ছে, ঠিক আছে। ফলে উনি এটা ভুলে যাচ্ছেন, মানে মানে এটা Mithun Chakroborthy এই ইতিহাসটাকে অস্বীকার করছেন যে কিভাবে ওনাকে একসময় মহারাষ্ট্রে বাল ঠাকরের পায়ে হাত দিয়ে নিজেকে বাঁচাতে হয়েছে। ফলে বাঙালিকে কোথায় কোথায় কোণঠাসা করার চেষ্টা করা হয়, কিভাবে বাঙালিকে সেই লড়াইয়ের প্রত্যুত্তর দিতে হয় সেটা আমরা সবাই জানি। কিন্তু এবারে যে জায়গায় বিজেপি বিষয়টাকে নিয়ে গেছে যে বাংলায় ভাষা কথা বললেই গ্রেফতার, তাকে এক মাস জেলে আটকে রাখো, তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠাও, তাকে পেলোডার দিয়ে ছুড়ে দাও, সেটা সভ্যতার মানবিকতার সবকিছুকে অতিক্রম করে চলে গেছে। ফলে এর ডিভিডেন্ড আবার আমি বলছি উল্টো দিক দিয়ে দেখতে হবে, তৃণমূল কতটা পেলো, কংগ্রেস কতটা পেলো, আছে বিজেপি কতটা বাঙালি বিরোধী হিসেবে চিহ্নিত হলো, কতটা রাজাকার হিসেবে চিহ্নিত হলো, কতটা এমন একটি দল হিসেবে চিহ্নিত হলো যারা সত্যিকারের ফ্যাসিস্ট। তা নাহলে পেলোডারে করে কোনো মানুষকে অন্য পাশে ছুড়ে ফেলে দিতে এটা তো আমি শুনিনি। আর সে আমিন শেখ তিনি তো তার ডকুমেন্ট দেখিয়েছেন যে তার উনিশশো একচল্লিশ সালে তাদের পরিবার ভারতবর্ষে জমি কিনেছিল সেটা। উনিশশো একচল্লিশ সালে তো লালকৃষ্ণ আডবাণীও ভারতবর্ষে এসে পৌঁছন, তখনও তিনি সিন্ধু প্রদেশেই ছিলেন। ফলে এই বিষয়ে বলার এখতিয়ার বিজেপির আছে নাকি? আবারও আমি বলছি, বিজেপির যে ভণ্ডামি, বিজেপির যে আসলে একটা বাঙালি বিদ্বেষী, নারী বিদ্বেষী দল, সেটাই ঘটনায় প্রমাণ হচ্ছে। উল্টো দিক থেকে ভাবতে হবে আমাদের, তৃণমূল কতটা ফয়দা তুললো, কংগ্রেস কি করলো, সিপিএম করলো সেটা প্রশ্ন না। বিজেপি যে একেবারে একটা মানে ফ্যাসিস্ট নাজিবাদী দল, সেটা প্রমাণ হচ্ছে।
কিন্তু আপনি যে দলটিকে রাজাকার বলছেন, যাদের নেতাদের রাজাকার বলছেন, সেই দল বিজেপির স্থানীয় নেতৃত্বকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় নাগরিকত্ব দেওয়ার জন্য তারা ক্যাম্প করছে, সিএ ফর্ম সেখান থেকে পূরণ করার ব্যবস্থা করে দিচ্ছে। অর্থাৎ বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু উদ্বাস্তুরা এই দেশে রয়েছেন বা এসছেন ওদেশে অত্যাচারিত হয়ে, তারা যাতে নাগরিকত্ব পান তার জন্য তারা ফর্ম ফিল আপ করছে, ক্যাম্প করছে।
দেখুন, যদি বিজেপির এত সদুদ্দেশ্য থাকতো তাহলে যে মতুয়ারা শান্তনু ঠাকুরের কার্ড নিয়ে মুম্বাইতে গিয়ে পৌঁছলো পৌঁছেছিল তাদের তো বিপন্ন হতো হতো না। আপনি এখনো জানেন না যে এই যে তালিকায় যারা নাম লেখাচ্ছেন তাদেরকেই প্রথম ঘাট ধরে পুশব্যাক করা হবে কিনা, কারণ যে তালিকায় নাম লেখাবে সেই তো স্বীকার করে নেবে যে আমি ভারতবর্ষের নাগরিক নই, আমি বাংলাদেশ থেকে এসেছি। এটা আসলে একটা বিজেপির পাতা ফাঁদ কিনা সেটা আমরা কেউ জানি না। দেখবেন দিল্লি দেখবেন দিল্লিতে বা আসামের ববিতা দাসের উদাহরণ ধরুন, যে সবচেয়ে বেশি সিএ সপক্ষে প্রচার করেছিল তাকেই প্রথম জেলে পাঠিয়ে দিয়েছিল। এই যারাই বিজেপির ক্যাম্পে নাম লেখাতে যাবে তাদেরকেই ঠিকানা ধরে ধরে এসে বা বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পুশব্যাক করা হবে কিনা আমরা জানি না। যারা ভারতবর্ষে যাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, তার মানে তাদের নতুন করে নাগরিকত্ব দেওয়ার কি আছে? আজ তো সুপ্রিম কোর্ট এই প্রশ্নটা তুলেছে যে আপনারা কেন এই ইন্টেন্সিভ যে রিভিশন ইলেকশন কমিশনের সার্চ যেটাকে বলা হচ্ছে, সেখানে কেন আধার কার্ড রেশন কার্ডকে গুরুত্ব দেবেন না? এটা যে একটা পাতা ফাঁদ এবং আবার কিছু মানুষকে ডিভোটার করবার চেষ্টা, সে বিষয়ে তো কোনো সংশয় থাকার দরকার নেই। যারা ওই বিজেপির সিএ ক্যাম্পে গিয়ে নাম লেখাচ্ছেন তারা কতদিন ভারতবর্ষে থাকতে পারে না, কতদিন কতদিনের মধ্যে কনসেন্ট্রেশন ক্যাম্পে জায়গা হয় তাদের সেটা দেখা।
এই যে সর্বোচ্চ আদালত দ্বিতীয়বার এই নিয়ে আধার কার্ড এবং রেশন কার্ডের মতো সহজলভ্য কার্ডের কথা উল্লেখ করলেন, এর আগে আমরা দেখেছি নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানিয়ে দিয়েছিল যে কেন ভোটার কার্ড, রেশন কার্ড এবং আধার কার্ড গ্রহণ করা হচ্ছে না। তারপরেও আদালত এই ধরনের প্রসঙ্গ তুললেন এবং মন্তব্য করলেন। আগামী দিনে আবার এই নিয়ে শুনানি রয়েছে। আপনার কি মনে হয় যে কত?
দেখুন, আদালতে সুপ্রিম কোর্ট যেভাবে পরিষ্কার করে বলে দিচ্ছে যে কোনটা ইলেকশন কমিশনের এখতিয়ার আর কোনটা ইলেকশন কমিশনের এখতিয়ার না, তারপরে যদি ইলেকশন কমিশন সতর্ক না হয় তাহলে আমাদের মনে হবে যে তারা দেশকে একটা গৃহযুদ্ধ বা গণবিক্ষোভের দিকে ঠেলে দিতে চাইছে। আগের যিনি ইলেকশন কমিশন ছিলেন রাজেশ কুমার, তার কাছে যখন বিরোধীরা বা সাংবাদিক সম্মেলনে অভিযোগ করা হতো যে অমুক বিজেপি নেতা হেট স্পিচ দিয়েছেন, তিনি রাত্রিবেলা লেখা শায়েরি শোনাতেন। যিনি নতুন ইলেকশন কমিশনার হয়েছেন জ্ঞানেশ কুমার, তিনি শায়েরিও শোনান না, শুধু হাসেন।
দেখুন, একটা ইলেকশন কমিশনের দায়িত্ব তো শুধু হাসার হতে পারে না, বা বিজেপির পোস্ট অফিসের দায়িত্ব পালন হতে পারে। যদি সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কেউ না বোঝে যে ভারতবর্ষে কারুর মানে এভাবে গণহারে কেন, সুপ্রিম কোর্ট এটাও বলেছে আপনি গণহারে নাম বাদ দিচ্ছেন কেন, ফলে এই সমস্ত কিছুর পরেও যদি ইলেকশন কমিশন এবং নরেন্দ্র মোদীর সরকার সতর্ক না হয় তাহলে খুবই চিন্তার ঘটনা। আমি আবারও বলবো, আমাদের পূর্বের প্রতিবেশী দেশে একসময় ভোট রিগিং এর জন্য হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, পশ্চিমের প্রতিবেশী দেশে প্রায় সেনা শাসন চলে। ভারতবর্ষকে যেন আরেকটা বান্টু ডেমোক্রেসির দিকে বিজেপি বা নরেন্দ্র মোদী ঠেলে না দেয়।
সেক্ষেত্রে আপনি যখন গণহারের প্রসঙ্গ তুলেছেন, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন বিহারে যদি পঞ্চাশ লক্ষ মানুষের নাম বাদ যায় তাহলে এই রাজ্যে এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের নাম বাদ যাবে।
শুভেন্দু অধিকারী গণৎকার হতে পারে। দেখুন, বা গোটা পৃথিবীতে মমতা ব্যানার্জি পরিসংখ্যান দিয়ে বলেছেন, গোটা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা ছিল সতেরো লক্ষ, তার মধ্যে দশ লক্ষ আছে বাংলাদেশের ক্যাম্পে, তাহলে সাত লক্ষ আর মায়ানমারে আছে। তাহলে সেই সাত লক্ষকে উনি কোত্থেকে পশ্চিমবাংলায় পেলেন বা কোত্থেকে পশ্চিমবাংলায় তো বাংলাদেশি মুসলিম ঢুকে আছে উনি জানতে পারবেন। উনি তো নিশ্চয়ই। আর আরেকটা কথা বলে যে হয়তো অমিত শাহ ওনাকে বরাত দিয়েছে যে বিএসএফ লোক ঢোকাবে, তুমি লোক বসাবে, এ দুটো হতে পারে, কারণ বর্ডার দিয়ে তো লোক ঢুকছে, সেটা তো বিএসএফ এর দায়িত্ব। শুভেন্দু অধিকারীর গণৎকার গিরি বা শুভেন্দু অধিকারী বর্ষাকালে খিচুড়ি খেয়ে ওনার মাথা গরম হয়ে গেছে কিনা, পেট গরম হয়েছে কিনা আমি জানি না। উনি যা বলেন অধিকাংশই বাজে কথা বলেন, এবং ওনার বাজে কথার জন্য কিন্তু সাকসেসফুলি উনি বিজেপিকে দু হাজার উনিশে যে বিজেপি আঠারোটি লোকসভা পেয়েছিল সেখান থেকে বারোতে নামিয়ে আনতে পেরেছিলেন। আমি নিশ্চিত যে উনি সাতাত্তরটি যেটা দিলীপ ঘোষের নেতৃত্বে দু হাজার একুশে পেয়েছিল সেটাকে উনি কমিয়ে আনতে পারেন।
মানে অমিত শাহ বরাত দিয়েছে শুভেন্দু অধিকারী, এই রাজ্যে বিজেপিকে আরো কম আসন পাইয়ে দাও।
বিজেপিকে বর্ডার দিয়ে লোক ঢুকিয়ে বসানোর জন্য প্রাথমিকভাবে সেটা, তা নাহলে উনি জানছেন কি করে যে এক কোটি লোক আছে।
রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনার কি মনে হচ্ছে আগামী নির্বাচনে কে কতটা এগিয়ে থাকতে পারে বা পিছিয়ে থাকতে পারে?
দেখুন, যদি এই বাঙালি ইস্যুতে বিজেপি নিজের গেম প্ল্যানকে চেঞ্জ না করে তাহলে এই ইস্যু বিজেপিকে ভাসিয়ে নিয়ে যাবে। এটা কতটা ভাসিয়ে নিয়ে যাবে বিজেপি বোধহয় এখনো আন্দাজ করতে পারছে।